এই তোকে আমি স্নান টান করে দিয়ে গেলাম, দিদুনকে জ্বালাবি না, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
আর ভাত যা দিয়ে ভাত দেবে খেয়ে নিবি, খেয়ে পড়তে চলে যাবি, দিদুন দিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি কিন্তু বেরিয়ে গেলাম, আমার আসতে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। চুলটা ভিজে আছে, ওই জন্য চুলটা আমি আর বাঁধলাম না, ঠিক আছে?
শোন না মা, তুই কি এক্ষুনি বেরোচ্ছিস?
হ্যাঁ মা, 10টা বাজে তো, আমি বেরিয়ে যাই।
তোর সাথে আমার একটু দরকার আছে রে।
কি কথা মা?
আরে আর পারি না।
আচ্ছা পিয়া, এই যে একটু খেলো, ভাইটা ডাকতে এসেছিল, যা।
ঠিক আছে।
বেশি দূরে যাবি না কিন্তু।
বলছি শোন, পাড়ায়
হ্যাঁ, তোমার কথা মানেই তো সে বিয়ের কথা, ওই জন্য তোকে আমি পাঠিয়ে দিলাম। বলো এবার কি বলবে?
দেখ, তুই মেয়েটাকে নিয়ে আর কতদিন তুই এরকম থাকবি বলতো? আমারও তো খারাপ লাগে, তোর তো একটা ভবিষ্যৎ আছে নাকি? তোর লোকেও বলে ডিভোর্সি মেয়ে কতদিন ঘরে রাখবা, দেখছো না? আমি মেয়েটাই রাজি করাতে পারছি না, তুই একটু রাজি হ না বাবা। আমি তাহলে ঘটক মশাইকে বলি একটা ছেলে দেখুক।
মা, এর আগেও তো ছেলে যতবার এসেছে একই কথা, আমাকে নিয়ে যাবে তাদের বাড়িতে, আমার মেয়েটাকে নেবে না। আর আমি মেয়েটাকে রেখে তো আমি বিয়েও করবো না। তোমাকে আমি বারবার বলেছি, তুমি যেই ঘটককেই বলো আমার পিয়াকে যদি মেনে নেয় তাহলে আমি বিয়েই করবো, নাহলে করবো না।
ঠিক আছে, আমি সেরকম ভাবেই ছেলে দেখবো যাতে তোর মেয়েকে মেনে নেয়, সেইভাবেই আমি ছেলে দেখবো।
হ্যাঁ, তাহলে আমার কোনো আপত্তি নেই, তাহলে দেখো।
ঠিক আছে, আমি তাহলে ঘটক মশাইকে আসতে বলেছি, ঘটক মশাই আসুক, আমি বলে দেবো।
ঠিক আছে, আমি বেরিয়ে গেলাম, আমার দেরি হয়ে যাবে।
ঠিক আছে। আর হ্যাঁ, টিফিন নিয়েছিস?
হ্যাঁ, আমারও কারখানায় দেরি হয়ে যাবে।
ঠিক আছে, যা।
আসলাম আমি।
হ্যাঁ যা। তা হয় হয় না যে একটা ডিভোর্সি মেয়ে ঘরে একটা বাচ্চা সমেত আমি কতদিন রাখবো? মেয়েটা বোঝারই চেষ্টা করে না। আর যে ছেলে আসে মেয়ে নেবে না, শুধু আমার মেয়েকে নেবে, আমার নাতিকে নিতে চায় না। কি করব বুঝে পাই না, দেখি এখন। না চা খাও বাবা।
বসে বসে।
শোনো, ঘটক মশাই তোমাকে কিছু বলেছে?
মাসিমা, আমি তো সবই দেখেছি, ঠিক আছে। আমি তো ওই যে রমা তো আমার কারখানায় কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, ওটা তোমার কারখানা?
তা আমি খোঁজ, হ্যাঁ, আমি খোঁজ খবর নিয়ে এসেছি, ঠিক আছে। তাই নিয়ে আপনাদের বাড়ি আমি আসলাম।
ও, তুমি আমার মেয়েকে দেখেছো তো বাবা?
আপনার মেয়েকে দেখেছি।
ও কিন্তু ডিভোর্সি, জানো তো?
হ্যাঁ, যে জানি মাসিমা। আর ওর একটা মেয়েও আছে।
হ্যাঁ, ওর একটা মেয়ে আছে।
তবে এই মুহূর্তে কিন্তু মাসিমা মেয়েকে এই মুহূর্তে নেবো না, বুঝলেন তো।
শুনুন আমি,
আমি আপনাকে যে কথা বলছি শুনুন, এই মুহূর্তে নেবো না, আমি রমাকে বিয়ে করে নিয়ে চলে যাবো। কিন্তু আপনি আপনার নাতির জন্য আমি কিছু মাসে টাকা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, তাহলে আমার একটা অনুরোধ রাখবে বাবা?
বলেন।
বলছি রমাকে তুমি এই কথাটা বলো না, কারণ রমাকে যদি বলো তাহলে রমা রাজি হবে না। আমি চাই এই বিয়েটা হোক, আমি তোমার মতো জামাই আমি হাতছাড়া করতে চাইছি না বাবা। কেন বলো তো, আমি আছি তো, আমি মেয়েকে মানুষ করে দেবো আমার নাতিকে। কিন্তু তুমি বাবা, এই যদি তোমাকে আমার মেয়ে ফোন করে তাহলে তুমি বলো যে হ্যাঁ আমি মেনে নিয়েছি, তাহলে ও বিয়েটা করবে। ও বলেছে আমার মেয়েকে যে মেনে নেবে তবেই আমি বিয়ে করব। বুঝেছো বাবা?
ঠিক আছে মাসিমা।
তুমি আমার এই অনুরোধটা রাখো বাবা।
না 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 মাসিমা, এই আপনি আপনার ছেলের মতন, আপনি ঠিক আছে, আমি আপনার কথা শুনলাম তো।
আমি রমাকে যাবো।
কারণ আমার মেয়েটা খুব দুঃখী বাবা, বুঝেছো? প্রথম বিয়েটা দিয়েছি তো, জামাইটা আমার ভালো ছিল না, ওখান থেকে ডিভোর্স করিয়ে নিয়ে বাড়িতে নিয়ে এসেছি, মেয়েটা হয়েছে। এবার সব মায়েরাই চায় যে মেয়েটাকে একটু ভালো জায়গায় দিই। আমি সত্যি তোমাকে আমার খুবই ভালো লেগেছে বাবা।
ঠিক আছে মাসিমা, আপনার ওই অনুরোধ করতে হবে না, আমি তো সবই জেনে শুনে করছি তো। তা আপনি, আমি এখন উঠি, আমি যা বলার বলে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে, আমি মেয়ের সাথে কথা বলে, আমি তোমার নাম্বার তো রয়েছে, আমি ফোন করে নেবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মাসিমা, আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো।
হ্যাঁ
যাক গিয়ে কি করবো আর, এত বড় ভালো ঘর, ভালো ছেলেটাও ভালো, আর পয়সাও আছে, মেয়েটা আমার ভালো সুখে থাকবে। এরকম জামাই আমি হাতছাড়া করতে পারবো না। তবে আমার নাতিকে সে এখন মেনে নেবে না, তবে আমি তো এখন আছি, আমি ওকে মানুষ করে তুলতে পারবো। আস্তে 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 ঠিক মেনে নেবে, বিয়েটা তো হয়ে যাক, কিছু করার নেই। ওটা আমি এখন রমাকে বলতেই পারবো না, তাহলেও রমা বিয়েই করবে না, রমাকে বলা যাবে না। দেখি আসুক মেয়েটা আমার।
কি রমা, মন খারাপ করে বসে আছে কেন? হ্যাঁ রমা, তোমার জন্য একটা সোনার হার এনেছি আজকে, হারটা দেখো তো পছন্দ হয়েছে তোমার? ও হারটা উল্টো হয়ে গেছে। তোমার পছন্দ হারটা? দেখো আগে।
হ্যাঁ সুন্দর। আমার না এই সোনার হার, কানের বালা, এই বাড়ি ঘর আমার কিছু চাই না, আমার আমার পিয়াকে লাগবে। তো আর এই একটা মাস হতে গেল, তুমি রোজ বলছো পিয়া আসবে আসবে, কবে আসবে পিয়া বলো তো? আমি কি করে থাকবো পিয়াকে ছেড়ে? তো আমি তো বিয়েতে শর্ত দিয়েছিলাম যে পিয়াকে নিয়েই বিয়েটা করবো বলো।
দেখো রমা, তোমার আমি যখন তোমাদের বাড়ি যাই না, তোমার মার সাথে আমি শর্ত করে নিয়ে নিয়ে তোমাকে আমি বিয়ে করেছি। আমি তো বলেছি যে তো আমি এই মেয়ে নিয়ে আমি আমি থাকতে পারবো না। আর ওই মেয়ের জন্য তো আমি 10,000 টাকা করে মা তোমার মাকে পাঠিয়ে দিই প্রতি মাসে।
মায়ের সঙ্গে তোমার এই কথা হয়েছে?
হ্যাঁ, তোমার মার সাথে আমার এই ডিল হয়েছে।
কিন্তু আমি তো আমার মাকে জানিয়ে দিয়েছি যে পিয়াকে না নিয়ে আমি বিয়ে করবো না। মা তো বললো ঠিক আছে সবে নতুন বিয়ে হয়েছে, তুই যে সংসার করতে থাক, আমি পিয়াকে আস্তে আস্তে পাঠিয়ে দেবো। তা এখনো একটা মাস হতে যাচ্ছে, সেখানে তো পিয়ার কোনো খোঁজ নেই। আমি আমার মেয়েটাকে ছেড়ে কি করে থাকবো বলো তো?
দেখো রমা, আমি এই পরের মেয়ে আনতে পারবো না, তোমার মার সাথে আমার সেইভাবেই কথা হয়েছে, সেই জন্যই তোমাকে আমি বিয়ে করেছি, ঠিক আছে? সেই শর্ত করে আমি তোমাকে বিয়ে করেছি। প্লাস ওকে আমি বলছি তোমার যা খরচা লাগবে আমি সব ওকে দিয়ে দেবো, তোমার মাকে আমি দিয়ে দিচ্ছি। তা অসুবিধা কি আছে? তো ভালো স্কুলে পড়ছে, ভালো জায়গায় থাকছে।
সবকিছুই আছে, টাকা পাঠালে হয়। আমি তোর মা, ও তো মা ছাড়া বড় হচ্ছে বলো তো। আর আমাদের তো বড় কিছুর অভাব নেই, মেয়েটা থাকলে কি অসুবিধা আছে তোমার?
রমা, আমার একটা সমস্যা আছে রমা, আমার সমস্যা আছে বলে তো আমি ওখানে রেখে বলেছি।
এই জন্য আমি এতদিন বিয়ে করছিলাম না, আর সেই আমার মা আমার সঙ্গে এরকম করলো। আমি মাকে আজ ফোন করে জানাচ্ছি।
তোমার মাকে ফোন করে জানো আমি সব শর্ত মিলিয়ে।
সবার সাথে এখানে মা ওই তো আমার মাকে দেখা যাচ্ছে, কতদিন মাকে দেখি না। আজ মা দিদুকে দিয়ে বলবো আমাকে মায়ের কাছে থাকার ইচ্ছা নেই।
রাহুল,
হ্যাঁ,
বলছি কি, গেটে কাউকে ঢুকতে দেবে না, ঠিক আছে? আমার পারমিশন ছাড়া, ঠিক আছে? আগে
এটা কি? এটা কি? এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? ওই ওই শোনাই, এখানে কি হচ্ছে? ওই হ্যাঁ স্যার বলুন।
বলছি, আমার পারমিশন ছাড়া কাউকে ঢুকতে দেবে না, ঠিক আছে?
না না স্যার, একটা বাচ্চা ছেলেকে তা তাড়িয়েছি আমি, ঢুকতে পারবো না, কাউকে ঢুকতে পারবো স্যার।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
রাহুল, কি এসেছিল? কাকে তাড়িয়ে দিলে?
আর একটা বাচ্চা মেয়ে এখানে চিল্লাচ্ছিল আর বলছিল কি বলবো, একটা কিছু বলছিল, বুঝলে, ওই জন্য তাড়িয়ে দিয়েছিলাম।
ও আচ্ছা,
ঠিক আছে, আমি কাউকে ঢুকতে পারবো না ম্যাডাম, জান আমি কাউকে ঢুকতে পারবো না।
বাচ্চা মেয়ে, আমার পিয়া আসলো না তো? তখন বুকটা আমার খুব কষ্ট লাগছে, মনে হচ্ছে আমার কাছের মানুষ কেউ এসেছিল।
নাতনিটা সেই বেরিয়েছে কখন, কোথায় গেল কে জানে, খাবে কি কোথায় গেল। আমি আর বয়স হয়েছে, আমি কতদূর যাব, সারা পাড়া ঘুরে এলাম। কোথায় গেছিলি দিদি ভাই?
মাকে দেখতে পেয়েছি দিদু।
মাকে?
হ্যাঁ, মা কত বড় বাড়িতে থাকে, কত গয়না পরে মা, কত সেজে গুজে থাকে। আমি আজকে মাকে দেখলাম।
তুই কোথায় গেছিলি নাকি? তা ভেতরে ভেতরে ঢুকেছিলি?
হ্যাঁ, ওই যে না না, ওই দরজার ফাঁক দিয়ে আমি দেখেছি।
ওই সামনে যে বড় গেটটা আছে, ভেতরে যাসনি তো?
হ্যাঁ। না।
মা, তোর কেউ কিছু বলেনি?
না।
গেটম্যানও কিছু বলেনি? ও বাবা, যাবি না আর কখনো বাবু, ঠিক আছে? কখনো যাবি না। হ্যাঁ
হ্যাঁ দিদু, আমাকে তো গেটম্যানটা তাই দিল, ভিতরটা ঢুকতে দিল না, বাইরে তো তালা ঝুলানো ছিল।
তো গেছিস কেন? যাবি না আর। চল খেতে যাবি, চল।
না মা, আমি খাবো না, মায়ের হাতে খাবো। মা যে আমাকে এত সুন্দর চুল বেঁধে দিত, সাজিয়ে দিত, ঘুম পাড়িয়ে দিত, আদর করে দিত।
আমি তো তোকে আদর করে দিই বাবা, আমি তো তোকে চুল বেঁধে দিই।
না দিদুন, এত বড় মা বাড়িতে বিয়ে করেছে কেন? আমি কি দোষ করেছি? মা আমাকে নিয়ে গেল না।
থাক বাবা, আমি তো তোকে কোনো অংশে কম রাখি না, আমি তো তোকে আদর করি বাবু। মা গেছে যাক না, তোকেও আস্তে আস্তে পাঠাও আমি, দাঁড়া, মাকে দিয়েছি, মা একটুখানি সুখে থাকুক না, আমিও তোকে আস্তে আস্তে পাঠিয়ে দেবো। দেখবি তোর ওই নতুন বাবা না তোকেও মেনে নেবে আস্তে আস্তে, দেখিস বাবা, তোকে ঠিক ভালোবাসবে আগের মতো।
ঠিক আছে
চ আমরা, চল, তুই ভাত খাসনি কখন থেকে আমি খুঁজে বেড়াচ্ছি, চ চ চ। ওই যে দেখছিস, ওটা তোর নতুন বাবা।
দিদু, আমারও বাবা আছে।
হ্যাঁ, ওই তো তোর বাবা।
বাবা।
দেখি দাঁড়া, দেখি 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 দাঁড়া, কি ব্যাপার যখন তখন ফোন করেন, জানেন না আমি খুব আমার বিজি আছি ফ্যাক্টরিতে আমার।
এদিকে আয় বাবা। জানি তো বাবা যে তুমি খুব বিজি, তাও খুব প্রয়োজনে আমি তোমাকে ডেকেছি বাবা।
কি বলুন, তাড়াতাড়ি বলুন, আমার টাইম নেই।
জানি তোমার টাইমের খুব অভাব, আমি জানি।
আর আপনাকে তো এই মাসের টাকা পাঠিয়ে দিচ্ছি, তা আপনি কেন এত আমাকে বারবার ডিস্টার্ব করছেন, ফোন করছেন আপনি?
হ্যাঁ বাবা, আমি টাকা পাচ্ছি তো, আমি মাস গেলে টাকা পেয়ে যাচ্ছি, কিন্তু বাবা তোমার কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো বাবা। আমি হাত জোর করে বলছি, তুমি আমার নাতিটাকে তুমি তোমার বাড়িতে একটু জায়গা দাও না বাবা।
দেখুন, আপনার সাথে তো আমি সত্য করে রমাকে বিয়ে করেছি,
ওর মাকে ছাড়া ও খুব মানে কষ্টে আছে বাবা।
এই মুহূর্তে কিচ্ছু এখন হবে না। আপনাকে তো আমি সত্য করে বিয়ে করেছি, তো আমি এই মুহূর্তে এখন ওকে নিতে পারছি না, সেটা আমি পরে ভাববো ওখানে। এখন আমি ফ্যাক্টরিতে বেরিয়ে যাচ্ছি। আর বারবার আমার যখন তখন ফোন করবেন না, তাতে আমার ডিস্টার্ব হয়।
ঠিক আছে, চল মা।
বাবা, আমি জড়ালাম, আদরও করলো না, চলে গেল।
আদর করলো না তাই?
আর বক বক করে কিরম বলে চলে গেল।
হুম।
আমি মা আসলে সব কথা বলে দেবো।
না বাবা, মাকে বলবে না, মাকে এইসব কথা কখনো কিছু বলবে না, তাহলে মা দুঃখ করবে, ঠিক আছে? তুমি কি চাও তোমার মা দুঃখ পাক? বলবে না কিন্তু, ঠিক আছে? আমি তো আছি তোমার জন্য, আমি তো তোমাকে সত্যি খুব ভালোবাসি, আমি তো তোমাকে কোনো কিছুর অভাব রাখছি না বাবা। হ্যাঁ চলো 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 চলো।
বলছি চলো চলো, সিনেমা দেখতে যাবো, একটা টিকিট কেটে নিয়েছি, চলো।
বলো। শোনো, আমি কোনো সিনেমা দেখতে যাবো না। কেন বলো তো, আমার মনের মধ্যে না অত ফুর্তি নেই। আমি তোমাকে বারবার বলছি আমি আমার মেয়েটার জন্য কষ্ট পাচ্ছি রনো, তুমি আমার কথা কিছুতেই মেনে নিচ্ছ না। কেন তুমি এই বাড়িতে পিয়াকে নিয়ে আসছো না বলো তো?
তুমি আমাকে এক কথা বারবার বলো, আমি অন্যের মেয়ে কেন নেবো বলো? অন্যের মেয়ে দরকার আমি একটা বেবি নেবো, কিন্তু আমি অন্যের মেয়ে আমি মানুষ করতে পারবো না। আমি দরকার হলে 10,000 দিচ্ছি, আরো 5,000 টাকা বাড়িয়ে দেবো, তোমার অসুবিধা কি আছে বলো তো?
ও তোমার টাকা আছে বলে তুমি 10-এর জায়গায় 5 বাড়িয়ে দিচ্ছ, কিন্তু আমি তো একটা মা, ও তো আমার সন্তান, আমি তো এতদিন ওকে মানুষ করেছি, আমি কি করে ওকে ছাড়া থাকতে পারি বলো তো?
দেখো, আমি মানুষ করতে পারবো না অন্যের বাচ্চাকে, অন্য বাচ্চাকে আমি মানুষ করতে পারবো না।
আমি নিজের বাচ্চাও নেবো না, আমি কোনো বাচ্চা কাচ্চা নেবো না, আর আমি মানুষ পিয়াকেই মানুষ করব। তুমি ওকে আমার কথাটা শোনো না লক্ষ্মীটি, ওকে একবার নিয়ে আসো, খুব ভালো মেয়ে, ও আমার সঙ্গে থাকতে থাকতে না সত্যি তুমি খুব মায়ায় জড়িয়ে যাবে, খুব ভালো মেয়ে ও।
দেখো, আমি বললাম তো তোমাকে, আমার ডিসিশন আমি তোমাকে বলে দিচ্ছি, দরকার আমি একটা বেবি নিচ্ছি, ঠিক আছে?
তাহলে আমিও ডিসিশন নিয়ে নিয়েছি, আমিও এই বাড়িতে থাকবো না। আমি যেমন আমার মায়ের কাছে ছিলাম ওখানটাই থাকবো, আমি কারখানায় কাজ করবো, আমি রোজগার করবো, আমি আমার মেয়েকে কাছে পাবো।
তুমি আমার কারখানায় কাজ করবো, সবাই জানে যে তুমি আমার রনর বউ, আর তুমি আমার কারখানায় কাজ করবো আমাকে
অসুবিধা কি আছে? তোমার কারখানায় করবো না, আমি অন্য কারখানায় কাজ করব।
কেন? তোমার এই রাজপ্রাসাদ ভালো লাগছে না?
না, আমার রাজপয়সা টাকা পয়সা গয়নাগাটি আমার কিছু চাই না, আমার শুধু তুমি কেন বুঝছো না, একটা মায়ের কাছ থেকে একটা সন্তান কেড়ে নিচ্ছ রনো তুমি। আমি তো ওকে ছোট্টবেলা থেকে মানুষ করেছি বলো।
দেখো, তোমাকে না আমি বারবার এক কথা বলছি, তুমি আমি দরকার আরো 5,000 টাকা বাড়িয়ে দিচ্ছি, তোমার মাকে ফোন করে দাও, 5,000 বাড়িয়ে দিচ্ছি, ওটা ভালো স্কুল ফিস্কুল ভর্তি হোক।
আমি কিছু জানি না, আমি জানি তুমি হয় তুমি পিয়াকে এই বাড়িতে নিয়ে আসবে, না আমি এই বাড়ি থেকে আমি চলে যাবো।
দেখো আমি পিয়াকে আনবো না, আমি অন্যের বাচ্চাকে মানুষ করবো না। দরকার আমি বেবি নিচ্ছি, আমি ওকে মানুষ করতে পারবো না। তুমি সিনেমা যাবে না?
না, আমি কোথাও যাব না।
দুধ আমার সিনেমা দেখার আমার পিন্ডিটাই চটকে দিল আজকে। পাগল হয়ে যাচ্ছে জানো তো, একটা ডিভোর্সি মেয়ে বিয়ে করে তার একটা বাচ্চা আছে তার।
তুমি জানতে না যে আমি ডিভোর্সি, আমার একটা বাচ্চা আছে, তুমি সব জেনে শুনেই তো বিয়ে করেছো।
তোমার মাকে তো সত্য করে আমি বিয়ে করেছিলাম এইগুলো।
আমার মাকে সত্য করে বিয়ে করেছিল রনো, তুমি আমাকে সত্য করে বিয়ে করোনি। আর তোমার আমার সঙ্গে কোনো কথা হয়নি, ঠিক আছে? সেটা আমার মা কি করেছে না করেছে আমি জানি না, আমার মা তো আমার সঙ্গেও তো ঠকিয়েছে। তুমি জানতে তো, সব জেনে শুনেই তো বিয়ে করেছো। আর আমার সঙ্গে তো কথা হয়নি তোমার, আমার মায়ের সঙ্গে কথা হচ্ছে। আমার সঙ্গে যদি তোমার কথা হতো না, আমি রাজপ্রাসাদে আমি বিয়ে করে আসতাম না, আমার সন্তান রেখে আমি কখনো বিয়ে করে আসতাম না।
দেখো তোমার মাই কিন্তু আমাকে ঠকিয়েছে। তোমার মা আমাকে সব কিছু বলে আমি তোমাকে বিয়ে করেছি। কেন আমি অন্যের বাচ্চা কেন আমি মানুষ করবো তুমি বলো? আমি তখন একটা আরো 20,000 টাকা আমি মাসে ওর দিয়ে দেবো, আমি অন্যের বাচ্চায় মানুষ করতে পারবো না।
ও তোমার খুব টাকা আছে, ওই জন্য টাকার অঙ্ক তুমি বাড়াতেই আছো, কিন্তু আমি তো আমার সন্তানের সঙ্গে টাকা হিসাব করতে পারি না, কারণ আমি তো একটা মা, আমি পারবো না আমার সন্তানকে রেখে আমি থাকতে।
তোমার মাকে তুমি ডাকো, তোমার মাই আমাকে তাহলে ঠকিয়েছে।
হ্যাঁ, সে মাকে আমি খবর পাঠাচ্ছি, মাকে তো জবাব দিতেই হবে।
তোমার মাকে তুমি ডাকো।
তোমার কি জবাব দেবে? আমার কাছে মাকে অনেক কিছু জবাব দেওয়ার আছে।
মেয়েটা তোমার, ঠিক আছে? আমি মানুষ করতে পারবো না ওকে, ঠিক আছে? দরকার আমি একটা বেবি নিচ্ছি, ওই বেবিকে আমার মানুষ করতে হবে। তোমার যদি ভালো লাগে তুমি থাকো, নাহলে বেরিয়ে যেতে পারো, চলে যেতে পারো। আর তোমার মাকে তুমি খবর দেওয়া, তোমার মাই আমার সাথে চিটিং করেছে।
হ্যাঁ, আমি মাকে আজকেই ডাকছি।
আমি আসলাম।
এই রোজ রোজ আমারও ভালো লাগছে না, অশান্তি। কেন মা এরকম করলো? মার সঙ্গে তো কথা হয়েই ছিল যে আমি যদি বিয়ে করি তাহলে আমি পিয়াকে সঙ্গে করে নিয়েই বিয়ে করব। মা কেমন এরকম করলো আমার সঙ্গে?
বাবা
আচ্ছা তুমি বসো না,
তুই এত ডাক কেন, কি হয়েছে আবার?
তুমি আমার সঙ্গে এরকম কেন করলে মা বলো তো?
কি করেছি বাবু বল না, কি করেছি?
হ্যাঁ, তুমি রনের সঙ্গে কথা বলোনি যে বিয়ে করে আসলে পিয়া আমার সঙ্গে থাকবে?
বাবু ওই শোন, রনো আমাকে বলেছে যে আমি বাচ্চা সমেত আমি সংসার করব না। এবার দেখ এত পয়সা আলা বড় লোক, এই দেখে না আমি আর লোভ সামলাতে পারিনি বাবা, আমি তোকে ভুল করেছি না বলে, কিন্তু ও তোকে মেনে নিয়েছে কিন্তু বাচ্চাটাকে মেনে নেবে না বলেই দিয়েছে। আমি জানতাম বাবু,
এই এত বড় বাড়ি, টাকা পয়সা, এই গয়না গাটি, এইসবে না মা আমি ভালো নেই। তুমি তো জানো পিয়া আমার কাছে কি, আমি কতটা লড়াই করে ওই পিয়াকে ওই বাড়ি থেকে আমি পিয়াকে নিয়ে বেরিয়ে এসেছি।
জানি তো বাবা, আমি তোর ভালোর জন্য তোর সুখের জন্য আমি এই জায়গাটা বেছে নিয়েছি রে।
তুমি কারো ভালোর জন্য করনি মা, না আমার মেয়ে ভালো আছে না আমি ভালো আছি, আমরা তো মা মেয়ে কেউ ভালো নেই। আমার মেয়েটা তোমার খুব কষ্টে আছে, সত্যি কথা বলো, মিথ্যা কথা বলো না তুমি। পিয়া আমার জন্য কাঁদছে না?
হ্যাঁ রে বাবা, তোর খাচ্ছি।
তা আমিও তো পিয়াকে ছাড়া কষ্ট আছে, তাহলে তুমি কার ভালো বললে? হ্যাঁ, আর সারাদিন এখানে তো রনর সঙ্গে আমার ঝগড়া হচ্ছে পিয়াকে নিয়ে।
আমি বুঝতে পারিনি আমি বুঝতে পারিনি। আমি ভেবেছি কি যে রনো এত পয়সা হয়তো তুই সুখে থাকবি। আমি দুমুঠো ভালোভাবে খেতেও দিতে পারিনি। তুই লোকের বাড়ি কাজ করে ওই কারখানায় কাজ করতিস, আমার খুব খারাপ লাগতো বাবা।
তুমি মা আমার ভালো করতে গিয়ে না আমার খুব খারাপ করে ফেললে মা তুমি, জানো তো। আর দিন রাত এখন রনো কি বলছে না, ওটা অন্য লোকের মেয়ে, ও এখন নিজের সন্তান নিতে চাইছে, ওই মেয়ের টাকা পয়সা দেবে, কখনো ওই মেয়েকে এই বাড়িতে মেনে নেবে না।
দেখ না, ওকে একটু বুঝিয়ে বাজিয়ে দেখ বাবা।
মা ওকে অনেক বুঝিয়েছি, ও বোঝানোর ছেলে না, ও এক কথায় দাঁড়িয়ে আছে, পিয়াকে এই বাড়িতে কিছুতেই আনবে না, ও অন্য লোকের মেয়ে।
আমি বুঝিয়ে বলবো বাবা, তুই কেন বুঝতে পারছিস না? এত বড় বাড়ি, তুই খুব ভালো আর থাকবি, আমি সেইটা ভেবে দিয়েছি। ওকে বোঝাবো বাবা, ওকে বোঝাই।
ও বুঝবে না মা, তুমি ওর কথা শুনলে না অবাক হয়ে যাবে। তুমি বসো, আমি রনকে ডেকে নিয়ে আসছি। রন,
মা ভালো আছেন?
বাবু, তুমি আমার নাতিটাকে তুমি মেনে নাও না বাবা,
দেখেন মা, আমি আগেও বলছি এখনো বলছি, আমি দরকার হলে আরো 20,000 টাকা 20,000 দিচ্ছি, আর দরকার আমি 50,000 টাকা দেবো, কিন্তু আমি অন্যের মেয়ে আমি না মানুষ করতে পারবো না মা। এটা আপনি আমাকে অনুরোধ করবেন না মা।
নাও না বাবা,
আর আমি রমার সাথে আমি ঠিকমতো টাইম দিতে পারছি না, শুধু সারাক্ষণে অশান্তি একটা মেয়ের জন্য। অন্যের মেয়ে কেন আমি মানুষ করবো আপনি বলুন তো?
মেনে নাও না বাবা। ওই বাচ্চাটা মা ছাড়া ও থাকতে পারছে না।
মা আপনাকে আমি এক কথা বারবার বলতে পারবো না মা, আমার নিজেরই খারাপ লাগছে। এক কথা আপনি আমাকে বারবার রিকোয়েস্ট করবেন, আমি অন্যের মেয়ে আমি মানুষ করতে পারবো না মা। আমি দরকার আপনাকে 50,000 টাকা দিচ্ছি, আপনাকে আবার বলছি, কিন্তু আমি এই মেয়ে মানুষ করতে পারবো না। আর আপনাকে আমি রমাকে যখন বিয়ে করেছি আপনার সত্য মিলিয়ে আমি বিয়ে করেছি রমাকে। এবার আপনারা কি চিন্তা ভাবনা করেন, কি করবেন করুন।
শুনলে তোমার জামাইয়ের কথা? হয়েছে শান্তি। কি ভালো করতে আসলে মা তুমি আমার মেয়েকে।
আমি ভুল করেছি
হ্যাঁ, আমাদের মা মেয়ের কি ভালো করেছো তুমি। আমার মা একটা মা হয়ে না আর একটা মায়ের সন্তান কেড়ে নিয়েছো তার কাছ থেকে তুমি। আমার মেয়েটাও ভালো নেই, আমিও ভালো নেই, এর সব জন্য সবকিছু দায়ী তুমি মা, তুমি দায়ী।
আমি ভুল।
কি আছে দেখো, রাজপ্রাসাদে আছি, গয়না পরেছি, সুন্দর শাড়ি পরেছি, রোজ ভালো মন্দ খাচ্ছি, আমি খুব খুশি আছি। ভালো লাগছে না তোমার দেখে? খুব ভালো লাগছে বলো, কিন্তু আমি ভালো নেই আমার মেয়েটাকে রেখে। মা তুমি কেন বুঝছো না? আমি এই সংসার করবো না, আমি এখান থেকে ছেড়ে চলে যাবো মা।
যাস না বাবা এখান থেকে, লোকে বলবে কি একবার চলে এসছে ডিভোর্স দিয়ে আবার আর একটা বিয়ে করে, তাহলে আর বলবে তোরই দোষ সব জায়গায়। যাস না,
বলে বলুক, আমার মেয়েটাকে তো আমি কাছে পাবো।
এখানেই রেখে দে না, থাক না। জামাই তো সবসময় থাকে না, ও তো নিজের কাজে ব্যস্ত থাকে। তুই চুপি চুপি এখানে রেখে দে না তোর কাছে কিছুদিন।
ঠিকই বলেছো মা, এমনি তো পিয়াকে নিয়ে ঝগড়া করছে, দেখি পিয়াকে কাছে রাখি, দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই রেখে দে, ও তো থাকে না সবসময়।
আচ্ছা তাহলে তুমি সন্ধ্যাবেলায় পিয়াকে দিয়ে দিও, ঠিক আছে?
আমি দিয়ে যাবো ওখানে। হ্যাঁ, চুপি চুপি রেখে দে না।
আচ্ছা তুমি গিয়ে তাহলে পিয়াকে নিয়ে আসো, দেখি কি হয়।
ঠিক আছে, হ্যাঁ।
এমা এমা, এই যে নিয়ে এসছি,
আমার পিয়াকে নিয়ে এসছো? কেমন আছিস মা?
ভালো আছি, তুমি ভালো আছো?
বাবা কতদিন পরে আমার মেয়েটাকে পেয়েছি মা আমি।
চুপি চুপি রেখে দে, জামাই যাতে দেখতে, জামাই তো সবসময় থাকে না, ওকে নয় অন্য ঘরে তখন দিয়ে দিবি, আর ওকে চুপ করে থাকতে বলবি, তোর কাছে তো পাবি তুই।
ঠিক আছে, আমি আমার দারোয়ানটা আছে না, একটু দারোয়ানটাকে ডেকে নিয়ে আসো, ওকে একটু বুঝিয়ে বলি, নাহলে ও আবার ও সাহেব আসলে বলে দেবে।
হ্যাঁ ডেকে নিয়ে আসবো, ঠিক আছে।
একটু ডেকে নিয়ে আসো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো আছিস মা?
হুম।
তোকে ছাড়া আমি খুব কষ্টে আছি মা।
তুমিও কত পারছিলাম তোমাকে ছেড়ে।
চলো, তোমার বৌদিমণি ডাকছে।
না দিদি ডাকছেন আপনি?
হ্যাঁ রাহুল, তুমি তো জানো আমার একটা মেয়ে আছে, এই তো আমার মেয়ে সেটা।
হুম বলুন।
শোনো না, হ্যাঁ ও আমার কাছেই থাকবে, ঠিক আছে?
ও সে তো আমি শুনেছি।
কিন্তু তোমার সাহেবকে তুমি বলবে না, ঠিক আছে? এই অনুরোধটা ভাই আমার রাখো,
ঠিক আছে বলবো না, ঠিক আছে।
ঠিক আছে?
এই মেয়ে এই সেদিকে এসেছিল।
ও এসেছিল?
হ্যাঁ ডাকছিল, আমি বলিনি, মা মা করছিল, আমি স্যারকে বলতে পারিনি। আমি জানি যে আপনার মেয়ে।
প্রিয়া, তুই এসেছিলি এই বাড়িতে?
হুম।
ওই তুমি বলছিলে গেটের বাইরে একটা বাচ্চা মেয়ে ঘুমাচ্ছে না, দেখেছো?
হ্যাঁ
আমি ঠিক ধরেছি, আমার পিয়াই ছিল, আমি ঠিক মনে মনে ভেবেছি। তাহলে তুমি বলো না সাহেবকে, ঠিক আছে?
না না স্যারকে বলবো না, ঠিক আছে ঠিক আছে।
যাও তুমি চলে যাও গেটে। ঠিক আছে মা, ও আমার কাছে থাকুক, ঠিক আছে?
হুম, হ্যাঁ ও থাক, আমি চলে যাই, আবার জামাই বাবাজি এসে পড়লে আবার আমাকে দেখলে আবার, বুঝেছিস তো?
ঠিক আছে, চ তোকে আমি হ্যাঁ হ্যাঁ, ওকে আমি উপরে নিয়ে খাই যাই, চ উপরে চ, তোকে খাইয়ে দিই।
আর সাবধানে রাখিস। হ্যাঁ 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 হ্যাঁ।
রমা,
এই বাবা এসছে।
রমা,
হ্যাঁ হ্যাঁ,
কি ভাই তো লেট হলো?
এই আমার একটু চোখটা লেগে গেছিল গো, ঘুম পাচ্ছিল।
তুমি ঘুমাচ্ছিলে তুমি?
হ্যাঁ আমার চোখটা একটু লেগে গেছিল। কি বলবে বলো,
কি হয়েছে তুমি দেখি
কেউ নেই তো খাটের তলায়।
তোলা কি আওয়াজ হচ্ছে?
ওকে কিছু বলো না, ওকে কিচ্ছু বলো না, বিশ্বাস করো।
দেখো রমা, ও যেদিনকা থেকে এসছে আমি জানি, তুমি ও 8-9 দিন ধরে এসছে, আমি সব সব জানতে পেরে গেছি, বুঝলে তো? তোমার লুকিয়ে লাভ নেই, কিন্তু আমরা ওকেই মানুষ করবো, আমি আর বেবি নেবো না, ঠিক আছে? ওকেই মানুষ করবো, আমার মেয়েকে, আমার মেয়েদের আমার মেয়ের মতনই থাকবে, ঠিক আছে? আমি কেন তোমার, আমি ভুল করেছি আমি যে মা ছাড়া আমি কেন ওকে তোমার আর ওর তো কোনো দোষ নেই, ওর তো কোনো দোষ করেনি, আমি ওকেই মানুষ করবো, ঠিক আছে রমা?
তুমি সত্যি বলছো?
সত্যি ওকে আমি ভালো স্কুলে ভর্তি করবো এবং ওরা আমি মানুষ করবো। আমরা আর কোনো বেবি নেবো না, আমরা এই মেয়েকেই আমরা মানুষ করবো।
বাবা।
তুমি সত্যি বলছো আমাদের নিজস্ব কোনো বেবি নেবে না?
না না নেবো না, মেয়েকেই মানুষ করবো। আমি বুঝতে পেরেছি
দেখেছিস পিয়া, আমি বললাম না তোমার আর কোনো কষ্ট হবে না।
আমি বুঝতে পেরেছি গো যে ওর কোন কোন দোষ আছে, ও কোনো
আমি সত্যি তোমাকে খুব ভুল ভেবেছিলাম রনো, আমি ভাবতে পারিনি যে তুমি এতটা যে তুমি আমার মেয়েকে মেনে নেবে।
মা, এটা আমার নতুন বাবা।
হ্যাঁ, তোমার নতুন বাবা।
হ্যাঁ মা, নতুন বাবা না মা, আমি বাবা তোমার, ঠিক আছে বাবা, ঠিক আছে মা, আমরা ওকেই মানুষ করবো মা।
বাবা।
আর শোনো, ওকে ভালো স্কুলে ভর্তি করে দেবো, ঠিক আছে? ওকেই আমরা মানুষ করবো। চলো,
তুমি তাহলে বুঝলে একটা সন্তান তার মাকে ছাড়া খুব কষ্টে থাকে, আর একটা মাও তার সন্তানকে ছাড়া খুব কষ্টে থাকে।
আমি বুঝতে পেরেছি মা, আমি এটা বুঝতে পেরেছি, বুঝতে পেরেই আমরা কোনো বেবি নেবো না, আমরা ওকেই মানুষ করবো, মানুষের মতন মানুষ করবো। চলো, ঠিক আছে মা, তুমি ভালো আছো? ভালো মা, তুমি ঠিক আছে মা, তুমি চলো।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান একটু কাইন্ডলি আমাদের একটু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো আর এই ধরনের ভিডিও আপনারা আরও দেখবেন কিনা সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।